আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আছি রনি জাহান। তো আজকে আপনাদের শিখাবো অ্যাডভান্স অর্ডার ব্লক আপট্রেন্ডের জন্য যেটা আর কি, ঠিক আছে। তো অ্যাডভান্স অর্ডার ব্লকের বিষয়টা হবে মানে কোনো এফভিজি প্রয়োজন নাই, ঠিক আছে। এফভিজি এফভিজি ছাড়া যে অর্ডার ব্লকটা সেটাকে আমরা অ্যাডভান্স অর্ডার ব্লক বলি, ঠিক আছে। তো প্রিভিয়াস একটা মানে ভিডিওতে আমি নর্মাল যে অর্ডার ব্লক এফভিজি সহ ওইটা আমি ওইটা সম্পর্কে ভিডিও দিছিলাম, তো ওইটা আলাদা বিষয়। তো এখন আজকে আমি অ্যাডভান্স অর্ডার ব্লকের বিষয়ে আপনাদের শিখাবো। হ্যাঁ, আচ্ছা, তো দেখেন ওই যে এই এটা হলো একটা সেলিং লেগ, ঠিক আছে। এখানে সেলিং লেগেও দুইটা বাইং ক্যান্ডেল। তো এই দুইটা বাইং ক্যান্ডেল কেন? তো আসলে মার্কেটে বিগ প্লেয়ার বিগ মানি যারা আছে, তো ওরা মূলত এই ধরেন কোনো সেলিং যদি কন্টিনিউ করতে চায় তাহলে তাদের অর্ডার এই বাইং ক্যান্ডেলে তারা শিফট করে আর কি, বাইং ক্যান্ডেলে তাদের অর্ডার তৈরি করে। কারণ এই ধরেন ওরা, ওরা যদি এখানে সেল করতে চায় তাহলে বিক্রি করার মতো মানুষ থাকতে হবে, না হলে ওদের এত বড় অ্যামাউন্টের, ঠিক আছে, বিষয় এগুলো তো মানে করা যাবে না। কারণ সেলিং তারপরে বাইং দুইটাই তো সমান সমান হইতে হবে। তো এই জন্যই মূলত ওরা এখানে ট্র্যাপ করার জন্য, তারপরে ওদের অর্ডার এখানে শিফট রাখার জন্য ওরা মানে গ্রিন ক্যান্ডেলগুলো তৈরি করে আর কি। আচ্ছা, তো অ্যাডভান্স অর্ডার ব্লক মানে আমরা এন্ট্রি যেভাবে নিব, এটা হলো এটার ফিবোনাক্সি টুলের মাধ্যমে আমরা এটার মেন থ্রেশহোল্ড বের করব আর কি। মেন থ্রেশহোল্ড বের করার পরে এই এখানে ফিফটি পার্সেন্ট যখন ট্যাপ করবে আমরা এখান থেকে এন্ট্রি নিব। আমাদের বায়ার্স বায়ার্সের হিসেবে মানে ওইভাবে বিবেচনায় যদি ট্রেন্ড ডাউন থাকে তখন আমরা মানে এই অ্যাডভান্স অর্ডার ব্লক আমরা টার্গেট করব আর কি, ঠিক আছে। তো যেভাবে আর টিপি থাকবে মূলত আমাদের মার্কেট অ্যানালাইসিস অনুযায়ী, ঠিক আছে, আমাদের টিপি দিতে হবে। আচ্ছা, তো আসলে এখানে কোনো এফভিজির এফভিজির দরকার নাই, ঠিক আছে। আর এখানে আরো অনেক ব্যাপার আছে, যেটা হলো ওভারল্যাপিং বলে, এটা আমি অন্য একটা ভিডিওতে নিয়ে আসবো। ওইটা আসলে আপনাদের এখন বোঝাইতে গেলে এটা অনেক বড় ভিডিও হয়ে যাবে আর কি। হ্যাঁ, তো ওইটা অ্যাডভান্স অর্ডার ব্লকের সাথে মানে এফভিজি তারপরে উইকের যে ওভারল্যাপিংটা ওইটা অনেক পাওয়ারফুল, ঠিক আছে। এটা আসলে খুব সিক্রেট, মানে সব জায়গায় এটা ওইভাবে বোঝানো হয় না, ঠিক আছে। তো আমি আপনাদের পরবর্তী একটা ভিডিওতে অবশ্যই ওইটা ট্রাই করব, মানে অ্যাডভান্স অর্ডার ব্লকের সাথে যেটা উইক এফভিজি ওভারল্যাপিং এর যে ব্যাপারটা আছে এটা ক্লিয়ার করার জন্য, ঠিক আছে। তো এটা আমাদের এই ডাউন ট্রেন্ডের জন্য এই যে অ্যাডভান্স অর্ডার ব্লক এটা আমি দেখাইলাম। আর একটা বিষয় মনে রাখবেন যে সেলিং লেগে মানে সেলিং করার জন্য অ্যাডভান্স অর্ডার ব্লক প্রয়োজন হলো বাইং ক্যান্ডেল, ঠিক আছে। এটা সবসময় মনে রাখবেন যে বাইং ক্যান্ডেল প্রয়োজন। হ্যাঁ, তো এটা হলো ব্যাপার। আর ঠিক আছে, তো ডাউন ট্রেন্ডের জন্য যেটা সেটা আমি আপনাদের দেখাইতেছি। ধরেন একটা বাইং লেগে, ঠিক আছে, একটা বাইং লেগে সেলিং ক্যান্ডেল আমাদের এই হবে advance order block, যেখান থেকে আমরা মানে এন্ট্রি বাইং এর জন্য এন্ট্রি নিতে পারবো, ঠিক আছে। তো এখানের যে মেইন থ্রেশহোল্ড এটা আমরা বের করব। এখান থেকে এখানে ট্যাপ করার পরে এখানে ট্যাপ করার পরে আমরা এই অ্যাডভান্স অ্যাডভান্স অর্ডার ব্লকের এই নিচের মানে সুইংয়ের নিচে আমরা এসএল দিয়া আমাদের মার্কেট অ্যানালাইসিস অনুযায়ী আমরা টিপি দিয়ে দিব আর কি, ঠিক আছে। আর তো চার্টে আমি দেখাবো এটার অ্যাডভান্স অর্ডার ব্লকের অনেক মানে বিষয় আছে, এটা চার্টে গেলে বোঝা যায়। এইভাবে ড্রয়িংয়ে তো সবকিছুই সহজ মনে হবে, কিন্তু চার্টে যে ব্যাপারগুলো আছে ওইখানে আমি ওই অনুযায়ী ওই সিচুয়েশন অনুযায়ী আমি উল্লেখ করতে পারবো, ঠিক আছে। আপনাদের ড্রয়িংয়ে শুধু একটা আইডিয়া দিলাম, আর চার্টে যাওয়ার পরে বিভিন্ন ধরনের যে সিচুয়েশন তৈরি হয় এগুলো আমি দেখাবো, ঠিক আছে। তো আপনারা আমার সাথে থাকেন, আমি চার্টে যাইতেছি। হ্যাঁ, আচ্ছা, তো দেখেন এই যে এখানে একটা advanced order block, ঠিক আছে। আচ্ছা, তো এখানে ট্যাপ করছে, ট্যাপ করে ডাউন সাইডে গেছে। হ্যাঁ, তো আসলে কিছু কিছু ক্ষেত্রে ইকুইলিব্রিয়াম নিতে হবে, মানে ইকুইলিব্রিয়াম হলো যেটা মানে এই ফিবোনাক্সি টুলের যেটা ফিফটি পার্সেন্ট আর কি, তো ওটা কিছু কিছু ক্ষেত্রে নিতে হবে যখন order block অনেক বড় থাকবে তখন। আবার যদি advanced order block ছোট থাকে তাহলে আসলে মানে ওইটা না নিলেও চলবে, ঠিক আছে, যদি বড় থাকে ওই জন্য। আর দেখেন এই যে এ পর্যন্ত টিপি দেওয়ার কারণটা হলো এখানেও আরেকটা advanced order block তৈরি হয়ে গেছে, বুঝছেন, এখানেও একটা advanced order block তৈরি হয়ে গেছে, সেই জন্য এই পর্যন্ত টিপি রাখা যেত আর কি। তো আসলে এতটুকু বিষয়ে মানে ট্রেড করা যাবে না, আরও অনেক বিষয় আছে, বায়ার্স আছে, মার্কেটের ডিরেকশন আছে, মার্কেটের ন্যারেটিভ আছে, বা হায়ার টাইম ফ্রেমের পিডিআর আছে, অনেক কিছু বুঝতে হবে, তারপরে ট্রেড করতে হবে আর কি। হ্যাঁ, আচ্ছা, তো এই অল্প বিষয় যদি ট্রেড করেন তাহলে আসলে এতটা অ্যাকুরেসি পাওয়া যায় না আর কি। হ্যাঁ, আর এখানেও দেখেন এই যে এই সেলিং ক্যান্ডেল বাইং লেগে সেলিং ক্যান্ডেল, ঠিক আছে, তো এটাও একটা advanced order block তৈরি হয়েছে, বুঝছেন। তো এখানে যদি আমি এই মেইন থ্রেশহোল্ড যেটা মানে ইকুইলিব্রিয়াম যেটা, এটা ধরে দেখি যে এখানে দেখেন এই বডি কিন্তু এটা নিচে ক্লোজ দেয় নাই, ঠিক আছে, ক্লোজ দেয় নাই। আর কিছু ক্ষেত্রে যদি এই অ্যাডভান্স অর্ডার ব্লক ছোট হয় তখন অবশ্যই মানে এই টুলটা ইউজ করা যাবে না, ফিফটি পার্সেন্ট যে টুলটা এটা ইউজ করা যাবে না। হ্যাঁ, তো ওই ছোট হলে এটা অন্য বিষয়। আর এই টুলের বিষয়ে, এই ফিবোনা ফিবোনাক্সি টুলের বিষয়ে আমি পরবর্তীতে অনেক কিছুই আনবো আপনাদের কাছে। এটার মধ্যে ওটি জোন আছে, তারপরে আরও অনেক জোন আছে আর কি, ঠিক আছে। তো এই টুলটা অনেক কাজের। হ্যাঁ, তারপরে প্রিমিয়াম ডিসকাউন্ট এখান থেকে দেখতে হয় এই টুল দিয়া। তো যাই হোক, এই যে এই অ্যাডভান্স অর্ডার ব্লকের জন্য আমরা এখানে যদি এন্ট্রি নেই, ধরেন মেন থ্রেশহোল্ড থেকে ইকুইলিব্রিয়াম থেকে ধরেন টার্গেট যে পর্যন্তই আপনারা আপনাদের মার্কেট অ্যানালাইসিস অনুযায়ী দিতে পারেন, ঠিক আছে। তো এই হলো বিষয়। আর আসলে অ্যাডভান্স অর্ডার ব্লকটা ইউজ হয় মূলত, ধরেন এখানে এফবিজি নাই, ঠিক আছে, এফবিজি না থাকলেও এই অ্যাডভান্স অর্ডার ব্লকের মাধ্যমে আপনারা এন্ট্রি নিতে পারবেন, বুঝছেন, ঠিক আছে। এই হলো ব্যাপার। তো আশা করি অ্যাডভান্স অর্ডার ব্লক আপনারা বুঝতে পারছেন। হ্যাঁ, তো যদি এটার মানে আপডেট যে বিষয়গুলা এগুলো অন্য অন্য ভিডিওতে আনবো, অ্যাডভান্স অর্ডার ব্লক আরও ভালোভাবে বিস্তারিত বোঝানোর জন্য, ঠিক আছে, আরও চার্টে ভালোভাবে দেখানোর জন্য আরও নেক্সট ভিডিও আনবো। আর আপনারা আপনাদের যদি ইমার্জেন্সি লাগে ভিডিও মানে এই বিষয়ে, তাহলে বলবেন, কমেন্ট করবেন, ঠিক আছে। তো না বুঝতে পারলে কমেন্ট করেন। আর আমার ফেসবুক পেজ আছে একটা, এটা হলো Grdeer Swip, ঠিক আছে, Grdeer Swip নাম নামে। আর আর গার্ডিয়ান নামের বিষয়টা হলো উনি আমার মানে একজন ফেভারিট মেন্টর আর কি, গার্ডিয়ার যিনি। তো ওই নাম অনুসারে আমি আমার ফেসবুক পেজের নামটা দিছি, ইউটিউব ইউটিউবের নামটাও দিছিলাম, কিন্তু ইউটিউবের মানে কিছু নিয়ম কানুনের জন্য মানে গার্ডিয়ার নামটা দিতে দেয় নাই, সেজন্য জি আর দিয়া শুধু ওই নামটা লেখা হয়েছে আর কি। আপনারা একটু খেয়াল করবেন, আমার চ্যানেল যদি খুঁজেন তাহলে ওইভাবে খুঁজতে হবে আর কি। হ্যাঁ, আচ্ছা, সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য।